মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল দক্ষিণ আফ্রিকা। এবং আমরা জানি এবারে বিশ্বকাপের সবচেয়ে ধারাবাহিক দল অবশ্যই অস্ট্রেলিয়া এবং তারপরে যাদেরকে নিয়ে প্রত্যাশা ছিল সেই দক্ষিণ আফ্রিকা, কিন্তু তারা গ্রুপ পর্বের ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে রীতিমতো 69 রানে অল আউট হয়ে যায়। ফলে সেই দক্ষিণ আফ্রিকা নিয়ে কিছু কিছু প্রশ্নচিহ্ন ছিলই, কিন্তু এরপরেও দেখা যায় গ্রুপ পর্যায়ের পর্ব কাটিয়ে দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালে পৌঁছে যায় এবং সেমিফাইনালে তাদের মুখোমুখি ইংল্যান্ড। এবং সেই ম্যাচে রীতিমতো ইংল্যান্ডকে ছেলে খেলা করলো দক্ষিণ আফ্রিকা। এবং এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা এবং নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 319 রান করে। এবং দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের মধ্যে লরা ওলভার্ট সর্বোচ্চ 143 বলে 69 রানিং ইনিংস খেলেন এবং মারেন 20টি চার এবং 4টি ছক্কা। এছাড়াও তানজিন ব্রিক্স করেন 65 বলে 45 রান, মারিজাল ক্যাপ তিনি করেন 33 বলে 42 রান এবং ক্লোট রায়ান তিনি করেন 26 বলে 33 রান। এবং তাদের রানের উপর ভর করে দক্ষিণ আফ্রিকা তোলে 319 রান। এবং বলে রাখা প্রয়োজন যে লরা ওলভার্ট তার যে ইনিংস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার সঙ্গে তানজিন ব্রিক্সের 116 রানের ওপেনিং পার্টনারশিপ হয়েছিল এবং 116 রানে প্রথম উইকেটের পতন হয়, তারপরেই 116-তে দ্বিতীয় উইকেটের পতন হয় এবং তারপর তৃতীয় উইকেট 119-এ। ফলে মাত্র 3 রানের ব্যবধানে তিনটে উইকেট হারিয়ে কিন্তু চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। এবং সেখান থেকেই লরা ওলভার্টের খেলা শুরু এবং নিজে শেষ পর্যন্ত বলেতে 143 বল খেলে 169 রানের অসাধারণ ইনিংস খেলেন এবং তার ইনিংসের উপর ভর করেই দক্ষিণ আফ্রিকা 7 উইকেট হারিয়ে 319 রান করে। এবং এই ম্যাচে ইংল্যান্ডের বোলারদের মধ্যে সোফি এডলেস্টোন 44 রান দিলেন 4 উইকেট। এরপর 320 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে ইংল্যান্ড, কিন্তু প্রথম থেকেই উইকেট হারাতে শুরু করে। 0 রানে ইংল্যান্ডের প্রথম উইকেটের পতন হয় এবং 0 রানে দ্বিতীয় এবং 3 রানে তিনটি উইকেট হারায় ইংল্যান্ড। ফলে 3 রানে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংল্যান্ড। এবং এরপরেই চতুর্থ উইকেটের জুটিতে খেলা ধরেন নাট সাইমার ব্লুড এবং অ্যালিস ক্যাপসি এবং এই দুজনের জুটি রান নিয়ে যায় 108 রানে, অর্থাৎ 105 রানে পার্টনারশিপ হয় চতুর্থ উইকেটের জুটিতে। এবং সেখানে কিছুটা খেলা ধরার চেষ্টা হলেও সম্ভব হয়নি। তারপর 108 রানে চতুর্থ উইকেটের পতন হয়। এরপর 138-এ পঞ্চম, 140-এ ষষ্ঠ, 144-এ অষ্টম, পরপর উইকেট হারাতে থাকে এবং শেষ পর্যন্ত 42 ওভার 3 বলে 194 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। এবং এই ইংল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে কেবলমাত্র নাট সাইবার ব্রুট তিনি করেন 64 রান এবং অ্যালিস ক্যাপসি করেন 50 রান। এবং অস্ট্রেলিয়ার বোলারদের মধ্যে মারিজাল ক্যাপ তিনি 7 ওভার বল করে 3টে মেডেন 20 রান দিয়ে নেন 5-5টি উইকেট। এবং তার বোলিংয়ের দাপটে, অর্থাৎ মারিজাল ক্যাপের বোলিংয়ের দাপটেই কিন্তু এই ম্যাচ জিতে নিল দক্ষিণ আফ্রিকা। একদিকে যেমন ব্যাট হাতে 33 বলে 42 রানের ইনিংস খেলেন, পাশাপাশি বল হাতেও নেন 5টি উইকেট।
ফলে ব্যাটিং এবং বোলিং দুই বিভাগে টেক্কা দেয় দক্ষিণ আফ্রিকা, এবং যার ফলে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল দক্ষিণ আফ্রিকা। এবং এই ম্যাচে লরা ওলভার্ট 143 বলে 169 রান করার সুবাদে এই ম্যাচে কিন্তু ম্যান অফ the match হয়েছেন তিনি। ফলে সামনেই রয়েছে ফাইনাল, ফাইনালে অন্য কোন দল উঠতে পারে, কারণ ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে এবং তার উপরে নির্ভর করছে দক্ষিণ আফ্রিকা ফাইনালে কার বিরুদ্ধে মাঠে নামতে চলেছে। কী বলবেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে।